গাজিয়তুল হিন্দ যুদ্ধের সময় কি চলে গেছে এসেছে হ্যাঁ চলে আসে নেমে পড়ে বিষয়টা এই যুদ্ধ সংঘটিত হয়েছে এটা হয়ে গেছে। এই হিন্দ মানে হিন্দের যুদ্ধের যে হাদিস এটা কত হয়ে গেছে এটা বলে গেছে ইমামিবুল কাসার মাহুল্লাহ সাতশো তিয়াত্তর হিসেবে তার জন্ম কত আগে বলে গেছে যে এই যুদ্ধটা হয়ে গেছে আপনারা জানেন না আর এখন এই এই হাদিসটা বলে কুতুপুতে দেয় মানুষকে এখনই যুদ্ধ হবে হিন্দ জয় হবে তবে আর একটা ইঙ্গিত বহন করে ঈসা সময় যখন ইমাম মাহি থাকবে কথা বোঝা গেছে এইটা হাদিস একটা ভুল ব্যাখ্যা এই যে একটা ভুল ব্যাখ্যা যে গাজ হিন্দ হবে এই হিন্দুস্তান জয়ী হবে এই কথা বলে লাগাই দাঙ্গা লাগাও মারো আর এই সামর্থ্য নয় আপনি মোদীর সাথে যুদ্ধ করতে যাবেন কেন আপনি আম্মার ইয়াসি তার মা পিটাচ্ছে মারছে বেলাতে মারছে আল্লাহ রাসূল দেখতে পাচ্ছেন নবী প্রতিবাদ করেন কেন আল্লাহ নবী একটা অপরাধী না প্রতিবাদ করেন নি কেন প্রতিবাদ করতে পারবেন না

তাও বোঝে আসে না আর গাজওয়াতুল আপনার আপনি করবেন এখন কষাই মোদি এই মুসলিমদেরকে মানা নিয়ে ব্যস্ত শক্তিশালী হন অস্ত্র আর এখনই কিছু জঙ্গি একদিনে চৌষট্টি জেলায় বোমা হামলা করে সবগুলো পালিয়ে গেছে এখন কাকে ফাঁসি গেছে কেউ মরেছে কেউ এখন গর্তে আছে আর জেল খাটছে বছরের বছর তেরো চোদ্দ বছর জেলখানে আছে

আপনারা বেশি বেশি প্রশ্ন করেন একটা বুঝ দিতে কি আচ্ছা হামাস আর ইসরায়েল যুদ্ধ হচ্ছে তাই না কার পক্ষে আচ্ছা আমি প্রশ্ন করি ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ হচ্ছে কার পক্ষে আপনি কারো পক্ষে নাই তাই না এদের পক্ষ নিয়ে আপনার কি লাভ

ভাবনা শুধু ইরান আর নিয়ে ইরান আর ইসরায়েল নিয়ে না আমি একটু চিন্তাও করি না আমি দোয়া করি আল্লাহ ইরানকে তুমি ধ্বংস করো ওখানে মুসলিম রাষ্ট্র যেন হয় প্রকৃতি এখনো ইহুদি খ্রিস্টানদের খারাপ করা ওরা আছে ওখানে হামলা করবে ইসরায়েলে হামলা করছে একটা তেলা পোকা মরে না ক্ষেপণাস্ত্র কত মানব বন্ধ পরিবেশ বান্ধব ছিল একটা মরেছে

ইরুদ্দান কিছু করেছে ইরান কিছু করেছে আপনার কি ওরা ওরা জানে আরাকানে কারা আছে ওদেরকে সহযোগিতা হলে কি হবে ওরা জানে আরাকানকে সহযোগিতা যাবে আর একানে আছে আট সহ দেয়া শুধু আরাকানই মুসলিম আছে আজ থেকে দশ বছর আগে শুনেছি আট আরো লক্ষ তাদেরকে সিটিছে সিটিছে

যেমন শিয়াল পীরের মাজার লাঠি পীরের মাজার এগুলো সব পাট পারে আর শিয়াল গুলো যে অলি হয় নাকি শিয়াল অলি হয় এগুলো সব ভণ্ডার না করি জমার দিনে খুদ্ বা চলাকালীন সময়ে দ্বিতীয় খুদ্ বা মুসলিদের নিয়ে হাত তুলে দেওয়া যাবে কি না যাবে আপনি বলেছেন হানাফি ইমাম হুসেনের নামাজ হবে না এই আমি এটা বলেছি বাক্যটা ভালো করে বলতে হানাফি ইমাম হিসেবে নামাজ হবে কথা বলিনি আমি বলছি তারা সুফি সুফি বাংলাদেশ গুলো হানাফি আছে বাংলাদেশ গুলো হানাফি নাই সব দেওবন্দী আর মাতৃ আর আশা আর বেরলো এরা হানাফি মাত্র বাংলাদেশে একজন হানাফি নেই হানাফি প্রকৃত হানাফি আমাদের হানাফি হানাফি সেই যে ব্যক্তি ইমাম আবু হানিফার আকিদা এবং আঙুলকে বাংলাদেশে যারা নিজেদেরকে হানাকি বলে ব্যবসা করছে এরা ধোকা বাজার এরা ধোকা বাজার ইমাম আবহানি বলা হলো আকীদাও মানে না আমলও মানে না ওরা আকীদা মানে আশ আশালি আর মাত্র আর মাসলা মানে দেওবন্দি ওরা দেওবন্দি ওরা বেরলবে এরা হানাকি কি বলল আর আমি বলেছি যাদের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান এদের পিছনে নামাজ হবে না যারা বলে আল্লাহ নিরাকা যারা বলে নবী এখনো মরেনি যারা তাবিজের ব্যবসা করে এদের পিছনে নামাজ হবে না এ কুফুরি আঁকি দেয় গেলে যারা মিলাদ করে ওদের পিছনে নামাজ হবে না নামাজ পড়লে বাতিল হবে আপনি পড়বেন না রাষ্ট্রে ইসলাম কায়ে আলে হাদিস আলেমদের কোনো ভূমিকা দেখা যায় না আসলে ইসলাম কায়েমটাই তো বুঝেন না আপনি তাই না ইসলাম কায়েম কাকে বলে এটাই তো বোঝেন না ভ্রান্তির বেড়া লেখা দিন বই আছে এটা পড়ে নিন বিয়ের ক্ষেত্রে তিন মেয়ে চেনার উপায় কি এখন দিন দার মেয়ে আপনি পাবেন বুঝলে আল্লাহ কাছে দোয়া করেন বোরকা পরে ফোষ্ট মিষ্টি করে দোয়া করেন আল্লাহ কাছে দেখবেন

এই ইস্কনকে নিষিদ্ধ করে দাবি তুলে কথা বোঝা গেছে যারা রাষ্ট্রবিরোধী কার্যক্রম করে তাদের কোন তথ্য দেন প্রশাসনকে একবার ফেসাই দিয়ে দেশটা তো আপনারা ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছেন তাই না একদিন বক্তব্য দিয়েছিলাম বিরুদ্ধে তাই ডিবি অফিসে নিয়ে আমার যাওয়া যা করছে আমি সরকার আমলে নির্যাতিত আলেম সাহিদিকে নিয়ে এত কথা বলেন আপনি কিন্তু বিএনপির ডক্টর আগে বলেছি আপনার তো বয়রা ইগলি শয়তান আপনার কানে পেশাব করে দিয়েছে আমার কথা জীবন শুনতে পাবেন না কোনো দিন পাবেন কোন দিন পাবেন আপনার চোখে শয়তান পেশাব করে দিয়েছে

এই বইটা পড়ে আমার কাছে নয় পৃষ্ঠার একটা পত্র লিখছিল দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর এখানে মনে হচ্ছে আপনার প্রশ্নটা করার মধ্যে আপনার অন্তরে কোনো বক্রতা আছে আমি এটা বলি দাবাতের উদ্দেশ্যে যখন শিরোনামে পত্র আসলে ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই তখন আপনার মতো মানুষের ওজন নষ্ট হয়ে গেছিল কি সর্বনাশ হয়ে গেল সাহেদি সাহেব যদি নামাজ চেঞ্জ করে ফেলে দেয় তাহলে বাংলাদেশে তো আর কেউ থাকবে না সব আহলাদেশ হয়ে যাবে এই দেখেন আহলাদেশের জন্য বলি আরো বলব মরা পর্যন্ত বলব আমি আমার সম্পর্কে বলেছি আমার বাপ সম্পর্কে বলেছি বলব পত্রটা পড়ে দেখেন কি লিখছেন ওর মধ্যে উনি যেটা করেছেন আমি তো করতে পারব না এখনো বলছি ভবিষ্যতে বলব বাংলাদেশের অধিকাংশ মানুষ যে সালাপ পড়ে সেই সালাদ সালাত জাল সালাদ এটাই উনি বুঝে পত্রটা দিয়েছিলেন ভাষাটা কি ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই এটা তো মানুষকে বুঝাতে হবে তোমার আকীদা ভুল তোমার আমুল ভুল তোর মন হাস ভুল এটা জাতিকে বুঝাতে হবে না আপনার কথা বললে তো হবে না সাইদি সাহেবের কথা বললে মানুষ বুঝবে যে এত বড় আলেমেরও সালাতে ভুল ছিল তবে তিনি যে 80 সালে বলেছিলেন 90 সালে যে আপনারা আল্লামা আলবানীর বই পড়ে সালাত শিক্ষা বই পড়ে সালাত পড়বেন আপনারা পড়েছেন আশি সালে বলেছেন সেই চিটাগঙ্গ তাফসির মহা ফেলে আমি পড়েন নি কেন বইটা নাসিরুদ্দিন আলমানের সালাতের বই আর আমার যাতে সালাতের বইয়ের মধ্যে কোনো মাসালাগত উন্নতি মত একই পড়ে দেখেন আপনি খালি একবার পড়েন কিন্তু আপনার তো ওজন নষ্ট হয়ে গেছে হ্যাঁ মাথা নষ্ট করে দিলে এই মুজফরপুর মসজিদ শেষ করেছে আমার নামে কত মিথ্যাচার করলেন না দেখায় হয়নি সাক্ষাতে হয়নি চিঠি লেখেনি মুজফর মিথ্যাচার করছে এরও বিচার ইনশাল্লাহ তবে প্রশ্নটা করেছেন আপনার বাঁকা দৃষ্টিতে আমি বুঝেছি আপনারা বুঝেননি কি ভারতীয় বিষয়ক ফুরফুরা কি লেখছেন বলেছেন বাংলাদেশে যা হচ্ছে খারাপ হচ্ছে তার মন্তব্যকে আপনি কিভাবে দেখেন বাংলাদেশ যা হচ্ছে ভালো হচ্ছে এখন আপনার ধৈর্য ধারণ করেন আপনার ধৈর্য ধারণ করেন বেশি লাভ লাভ হবে না আপনি সাইদি সাহেবের প্রতি প্রশংসা করেন একই মানুষ প্রশ্নটা করেছে দেখেন বলছি প্রশ্নটা একই মানুষ করেছে আমি যা আগে কথাটা বললাম এমনি বলিনি কোথায় গেল প্রশ্নটা

এইগুলো সব আমি একটা খুচরা খুচরা মানুষ এগুলো সব হ্যাঁ এগুলো আবেগী লোক কিছু জামাত ইসলামের আকীদার ব্যাপারে আমি লেখছি আপনি জানেন পড়েছে আপনি না না প্রস্তুতা করছে অন্য উদ্দেশ্যে আমি নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম এক পার্সেন্ট যদি মিথ্যা হয় আল্লাহ কাছে মাপ চাই এক পার্সেন্ট আমাকে কিছু মানুষ বলছে যে মুজাফর মহসিন ভালো করে শুনে ব্যাপারে মুজাফর ইসলামের সর হিসাবে সমাজকে সে ধ্বংস করছে বুঝছেন আমি গোপনে জামাত ইসলামে যোগ দিয়েছি দেওয়ার কারণে এই কাজটা হচ্ছে শোনে এই পাপের কি শাস্তি হবে দুনিয়াতেও দেখবো ইনশাল্লাহ দেখব আমার নামে অপবাদটা দিয়েছেন অপবাদ এটা গোটা দেশ প্রচার করেছেন এই অপবাদ একবার দেওয়া হয়েছিল ডক্টর মুস্তুদ্দিন সাহেবকে এরপরে এই অপবাদ আমাকে দেওয়া হয়েছে যেটা বললে খাবে সবচেয়ে ভালো খাবে কিন্তু এই কৌশল কাদের

হ্যান্ডে হান্ডেড করে এটা কখনো সফল হয় না দেখি না এটা প্রশ্ন এটা করে কেউ সফল হয় না নানা দরকার এটা জানার জন্য তো করেছে এটা আমাকে বলার জন্য তো করেছে এটা কত কত ভাবে চেষ্টা করেছে আজকে প্রকাশ্য বললাম তাই আমার নামে এই মিথ্যাচারটা করছে ওদের কারো ক্ষমা নাই ক্ষমা নাই ওদের তবে ইতিহাস আমরাও জানি আমরা জানি না কে আগে শিবির করতো আমরা জানি না কে আগে জমা ইসলাম করতো আমরা জানি না তোমার নারী ছেড়ে ফেলে দেবো কিন্তু মনে রেখে ইনশাল্লাহ আমার পিছনে লেখো না তোমার ইতিহাস আমি জানি ফাঁস করব না মানে আজকে শুধু বলে গেলাম কত সালে শিবিরের সদস্য তুমি ছিলে সভাপতি ছিলে কত সালে কত সালে শিবির করেছো ওই পেটে জামাত ইসলামের ভুসি আছে তাই ব্যবস্থা করতে হবে উглаসও দরকার তখন ভালো হয়ে যাও ভালো হয়ে যাও ভালো তো পয়সা লাগে না মহারাজপুরের মানুষ আজকে এমন একটা না প্রশ্ন করেন ভাই বলেন

আরেকটা বস্তু বলছে শুনেন মহফিল বাস্তবায়ন কমিটির কারণে প্রধান বক্তা একটায় উঠে আর একটায় দুইটা তিরিশ মিনিট আলোচনা করলে আলোচনার শুনে শ্রোতাদের তো খরচ কাটা হবে ফজত এই কারণে কি মহফিল কমিটির গুনা হবে সব গুণা মহাবির কমিটির হবে সব এটা কোনো সন্ধ্যা ঘণ্টা মানে তারেক ভাই যদি আপনি করেন এটা তাহলে আপনার হবে এখানে যারা নিয়মিত সালাদ আদায় করার পর ফজর সালাদ জামাতে পড়ে আজকের মাহফিলের কারণে যদি না করতে পারে এই পাপ কমিটিকে নিতেই হবে কোনো সন্দেহ নেই মসজিদ কমিটির কারণে যদি আবহাওয়া লক্ষ্যে সালাদ করতে মুসল্লিরা না পারে তাহলে এই জন্য মসজিদ কমিটিকে ভার নিতেই হবে দায়ী ভার নিতেই হবে এতে কোনো সন্দেহ নেই দুইটা একসঙ্গে বলে নিলাম পয়েন্ট সুবর্ণ আল্লাহ অভিমান